আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head director আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি বাথরুমের বেসমেন্ট লাইনের পাইপগুলো টানা হয় বা লাগানো হয়, বা কীভাবে কাজটি করলে ভালো হয় আমরা জেনে থাকি বা করে থাকি। তো আমরা যেভাবে করে থাকি ওই সিস্টেমটা আমরা দেখাবো, বা ফ্লোর না কেটে কীভাবে বেসমেন্ট লাইন করা হয় এবং বেসমেন্টের মাপটি কীভাবে সঠিকভাবে রাখা হয় তো দেখবো। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
তো শুরুতেই দেখতেই পাচ্ছেন যে বাথরুমে আমরা বাসিন্দা লাইনটি করবো এই বাথরুমটা। তো এর আগে কিছু কাজ কমপ্লিট করা হয়েছে, প্যান ঢালাইগুলো দেওয়া হয়েছে এবং পাইপের গুলো লাগানো হয়েছে। তো এটা আমাদের দেখতে পাচ্ছেন ব্যাটারি ড্রিলের মাধ্যমে বা চার্জার ড্রিলের মাধ্যমে হোলসে করে নেওয়া হইতাছে। তো এটা চল্লিশ এমএম পাইপ লাগানো হবে, এটা বিয়াল্লিশ এমএম হোলসে করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো হোলসের মাধ্যমে এগুলো আমরা পাইপগুলা হোল করে থাকি, তো যাতে লিকেজ টিকেজ না হয় এবং দেখা যায় যে অনেকে গ্যান্ডিংয়ের মধ্যে কেটে থাকে, তো অনেক সমস্যা হয়ে থাকে। তো যার কারণে হোলসে দিয়ে আমরা সচরাচর সবসময় এভাবেই করে থাকি, এছাড়া আমরা অন্য কোনো বিকল্প পদ্ধতি ব্যবহার করি না। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে হোলটা করা হলো। তো এখন দেখতে পাচ্ছেন যে ফ্লোরটা, ফ্লোরটা থেকে আমরা এক সেন্টিমিটার বা দশ মিলি মিলি দশ মিলি আমরা ক্লিয়ার নিব, যাতে ফ্লোরের থেকে ক্লিয়ারটা ভালোভাবে থাকে এবং ওই দিক থেকে হালকা একটু স্লোপ ঢাল করে দিব। তো দেখতেই পাচ্ছেন, তো এইটাছে এইদিকে লাইনটা যাবে। তো এইটাছে দেখতেই পাচ্ছেন পাইপ, তো আকিজ C P V C S W R pipe চল্লিশ M M four zero M M thickness one nine one point nine zero থেকে টু পয়েন্ট টু জিরো এরকম অনেক ইন্সপেকশন দিয়ে আছে এবং এমআরপি দিয়ে আছে আকিজ পাইপ লিমিটেড। তো এই ফিটিংসগুলোর মান কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, খারাপ না, মোটামুটি বেটার কোয়ালিটি। তো দেখতেই পাচ্ছেন। আর যে ওই পাইপগুলো আছে ওগুলো হয়তো আছে বিআরবির পাইপের মধ্যে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে লাইনটা দেখতে পাচ্ছেন কমপ্লিট করা হয়েছে। তো এখানে নিচ দিয়ে একটু কচি দিয়ে ক্লাম করে লাগানো হয়েছে। আর ফ্লোরটা ঢালাই দিব, এই নিয়ে একটা ভিডিও দিয়েছে কি কারণে ফ্লোর ঢালাই দেওয়া হয় বা দেওয়া লাগে, আর আর ফ্লোরটা আমরা কাটিনি কেন। তো কাটাটা কাটলে দেখা যায় ছাদে অনেক ক্ষতি হয়, ছাদে অনেক লস হয়, যার কারণে আমরা ফ্লোরটা কাটিনি। তো এটা নিয়ে ভিডিও দিয়ে আসছে কেন কাটিনি। তো দেখতেই পাচ্ছেন, আর যে প্যানটা ঢালাই দেওয়া হয়েছে, প্যানগুলো ঢালাই দেওয়া নিয়েও ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে ইলেকট্রিক ও স্যানিটারি, চাইলে দেখতে পারেন। এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এখন আমরা যে বেসনের মাপটা আছে ওইটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দোনো দিক ওয়াল থেকে আঠারো এমএম, এই আঠারো সেন্টিমিটার আমরা রেখে নিছি, সাত ইঞ্চি বলতে পারেন, সাত ইঞ্চি বা সাত ইঞ্চি যে প্যাডেস্টালটা থাকে সরাসরি এখানে বসবে। বাহির দিক থেকে প্যাডেস্টালের ভিতর দিয়ে যে ম্যাজিক পাইপটা, ওটা কখনো দেখা যাবে না এবং বাইরেও পাইপ দেখা যাবে না। আমরা সবসময় এভাবে করে থাকি।
তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। T.H electric ওয়ার্কের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং T.H electric ওয়ার্কের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।